মধুপুরের গোলাবাড়িতে মিলন মেলা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। আব্দুল হামিদ, মধুপুর, টাঙ্গাইল প্রতিনিধি। মধুপুরের গোলাবাড়ি ইউনিয়নের মাইজবাড়ি এলাকার মোহাম্মদ কোরবান আলী মন্ডল ও হাজী মোহাম্মদ আব্দুল বাসেত মৌলভীর বংশধরদের নিয়ে এক মিলন মেলা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার চৌঠা ফেব্রুয়ারি দুপুরে তাদের নিজ বাড়িতে এই মিলন মেলার আয়োজন করেন কোরবান আলী মণ্ডলের সুযোগ্য নাতি বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ মনিরুজ্জামান আসিফ। এই মিলন মেলায় হাজী কোরবান আলী মণ্ডল ও হাজী মোহাম্মদ আব্দুল বাসেত মৌলভীর বংশধরগণ উপস্থিত ছিলেন। এ সময় হাফেজ মোহাম্মদ ওয়ারেস আলীর সভাপতিত্বে বক্তব্য রাখেন আব্দুল হামিদ, আজহার আলী, আরিফুল ইসলাম, আহসান হাবিব, হারুনুর রশিদ, সুজন মিয়া, রবিউল ইসলাম প্রমুখ। আলোচনা শেষে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিল পরিচালনা করেন মৌলানা আল মামুন। দুপুরের খাবারের শেষে অনুষ্ঠান শেষ হয়।